হ্যালো, আমি লাইভে সেভাবে আসি না আজকে। আমি একটা জিনিস দেখাতে, আমি যে কালপ্রিট তাকেও দেখাবো। I was driving and see কলকাতার সাদার্ন এভিনিউতে 27A, এটার সামনে আমি রয়েছি এই মুহূর্তে। পুলিশও এসেছে, ছেলেটিকে ধরা হয়েছে, ওখানে তার বাইকটা রয়েছে, খুব প্রচুর লোকজন এখানে রয়েছে। এবং kolkata শহরে আজকে আমি এই কারণেই এলাম লাইভে। আমরা এত কিছু প্রোটেস্ট করছি, এত কিছু চলছে, তার মধ্যেও একটি মেয়ের মিনিমাম নিরাপত্তা বোধহয় আজকের ডেটে আমাদের এখানে নেই, এবং আমি সেই কারণেই এলাম। বাইকটা আমার গাড়িতে রাদার ওর টাচ হয়েছে, হওয়াতে ও এসে আমাকে, I was driving, আমাকে এসে নক করে। আমি একটু কাচ নামাই এবং আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে, আমাকে he can molest me. তারপরে সাদার্ন এভিনিউতে, you C, southern এভিনিউতে এসে ঘুষি মেরে আমার গাড়ির কাচ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পারছি না। পুলিশ এসেছে, পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে, because আমার পুরো সব জায়গায় কাচে কাঁচ হয়ে রয়েছে। আমি এখান থেকে বেরোতে আমার kolkata শহরে এটা মেয়েদের সিকিউরিটি। হ্যালো, একটা লাস্ট ভিডিও আমার মনে হয় দেওয়াটা দরকার। পুলিশ এসেছে, এই যে এই হচ্ছে, সরি আমি কোথায় দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার গাড়ি ঘুষি মেরে ভেঙে দিয়েছে।
এটা ঘুষি মেরে ভেঙেছে দেখ, এই যে উনি গাড়িটা চালাচ্ছে। হ্যাঁ,
And you can see কাঁচে কাঁচ সব দিকে ঘুষি মেরে ভেঙে দিয়েছে। আচ্ছা, আমার ব্লিডিং হচ্ছে, আমি জানি না ভেতরেও হয়তো কাঁচের, যেহেতু সব জায়গায় কাঁচের টুকরো পড়ে রয়েছে। ছেলেটিকে আটক করা হয়েছে এবং ছেলেটিকে পুলিশ নিয়ে গেছে। আমরা এফআইআর লজ করছি। আর সো এই অবধি এখন আপডেট। আমার মনে হলো আমি আপডেট করে দিই, আমি এগেন পরে জানাবো।